নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন চ্যানেল Rajkarjo। চ্যানেল Rajkarjo তে আপনাদের আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। 2024 ইংরাজি বছর প্রায় শেষের পথে, 2025 ইংরাজি শুভ নববর্ষের আগাম ও অগ্রিম শুভেচ্ছা জানায় চ্যানেল Rajkarjoর পক্ষ থেকে সমস্ত দর্শক ও শ্রোতাদেরকে। কারণ আপনাদের অকুণ্ঠ ভালোবাসা, সহযোগিতা এবং সঙ্গে থাকার কারণেই চ্যানেল Rajkarjo দিন প্রতিদিন আরও এগিয়ে চলেছে। চ্যানেল Rajkarjo প্রতিজ্ঞাবদ্ধ আপনাদের পছন্দ মতো প্রতিবেদন দিতে। চ্যানেল Rajkarjo চেষ্টা করবে আগামী দিনে আপনাদের পছন্দ মতো প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হতে। যাই হোক, আজকের প্রতিবেদনের মূল বিষয় 2024 যে বছরটাকে আমরা ছেড়ে যেতে চলেছি, সেই বছরে পশ্চিমবাংলায় ঘটে যাওয়া ঘটনা এবং তাকে কেন্দ্র করে পশ্চিমবাংলার রাজনৈতিক পালা পরিবর্তন বা পট পরিবর্তন। 2024-এ পশ্চিমবাংলায় যে সমস্ত বড় ঘটনাগুলো আমরা দেখেছি তার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য হলো সন্দেশখালী। রেশন দুর্নীতি মামলা তদন্তে গিয়ে শেখ শাহজাহানের বাড়িতে শেখ শাহজাহানের লোকজন বা দলবল দ্বারা আক্রান্ত হয়েছিল ইডি। আর সেই ঘটনার পর থেকে সন্দেশখালীকে বাড়িয়ে চাড়িয়ে তিলকে তাল করে সন্দেশখালীকে যে জায়গায় নিয়ে গিয়েছিল, যে নোংরা ও ঘৃণ্য রাজনীতির রচনা তৈরি করেছিল ভারতীয় জনতা পার্টি, তাতে কেবল পশ্চিমবাংলা নয়, গোটা ভারতবর্ষ থেকে নিন্দার ঝড় উঠেছিল। গোটা ভারতবর্ষের মানুষ স্তম্ভিত হয়ে গিয়েছিল সন্দেশখালীর টুকরো টুকরো মিথ্যা ঘটনার প্রলেপে তৈরি করা রাজনৈতিক স্বার্থ সিদ্ধি করার নাটক দেখে। কারণ 2024 লোকসভা নির্বাচনের আগে স্টিং অপারেশন ভিডিও সামনে চলে আসার পর গোটা ভারতবর্ষের মানুষ দেখেছিল কিভাবে এই সন্দেশখালীকে বা সন্দেশখালীর ঘটে যাওয়া ঘটনাগুলোকে বাড়িয়ে চাড়িয়ে রাজনৈতিক স্বার্থ বা রাজনৈতিক ফসল তুলতে চেয়েছিল 2024 লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি। আর যার ফলে ভারতীয় জনতা পার্টির লাভের থেকে কিন্তু ক্ষতি বেশি হয়েছিল। যে সন্দেশখালী ইস্যু বা ঘটনাকে নিয়ে ভারতীয় জনতা পার্টি গোটা ভারতবর্ষের মানুষের সিম্প্যাথি আদায় করতে চেয়েছিল, স্টিং অপারেশন ভিডিও সামনে চলে আসার পর সেই সন্দেশখালী কিন্তু ভারতীয় জনতা পার্টিকে ডুবিয়েছে। তার ফলস্বরূপ আমরা দেখেছি যে বসিরহাট লোকসভা সন্দেশখালীর অন্তর্গত, সেই বসিরহাট লোকসভাতে তৃণমূল কংগ্রেস কিন্তু বিগত লোকসভা নির্বাচনের থেকেও আরও বেশি ভোটে জয়লাভ করেছে। ভারতীয় জনতা পার্টির যিনি আন্দোলনরত মহিলা মুখ, সেই আন্দোলনরত মহিলা মুখ রেখা পাত্র প্রতিদ্বন্দ্বিতা করেও তিনি কিন্তু ব্যাপক ভোটে পরাজিত হয়েছে। অর্থাৎ যে সন্দেশখালী ঘটনাকে নিয়ে ভারতীয় জনতা পার্টি রাজ্য রাজনীতি এবং কেন্দ্রীয় রাজনীতিতে নিজেদের ফসল তুলতে চেয়েছিল, সেই সন্দেশখালী ভারতীয় জনতা পার্টিকে ডুবিয়েছে। পরবর্তী যে সবথেকে বড় ঘটনা আমরা দেখেছিলাম সেটা হচ্ছে লোকসভা নির্বাচন। আমাদের দেশে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। আপকি বার 400 বার নারা দিয়ে, আপকি বার 400 বারের ডাক দিয়ে সারা ভারতবর্ষে যেভাবে আওয়াজ তুলেছিল, সারা ভারতবর্ষে যেভাবে কৃত্রিম হাওয়া তৈরি করেছিল ভারতীয় জনতা পার্টি, তাতে করে গণতন্ত্রের যে কণ্ঠরুদ্ধ হতে চলেছে আগামী দিনে। কারণ ভারতীয় জনতা পার্টি যদি 400 পার আসন পেয়ে যায়, তাহলে তারা তাদের গায়ের জোরে বা ইচ্ছাকৃত মতোভাবে একের পর এক আইন ও বিল পাশ করে নেবে, যাতে করে ভারতের সংবিধান অবমাননা এবং সংবিধানের ধারাকে লঙ্ঘন করে ভারতীয় গণতন্ত্রের কণ্ঠরোধ করা হবে। কিন্তু 400 পার তো দূরের কথা, ভারতীয় জনতা পার্টি একক মেজরিটি পায়নি। মিলে জুলে তালিতাপ্পা দিয়ে একটা সরকার তৈরি করেছে, যে সরকারটা যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে তেমন সম্ভাবনা রয়ে গেছে। আর লোকসভা নির্বাচনে বাংলা থেকে 35 আসন পেলে 2026-এ নয়, 2025-এই সরকার ভোকাট্টা হয়ে যাবে। অমিত শাহ থেকে শুভেন্দু অধিকারীর হুঙ্কার বাংলার মানুষ গ্রহণ করেনি। বঙ্গ বিজেপি মুখ থুবড়ে পড়েছে পশ্চিমবাংলায় 2024 লোকসভা নির্বাচনে। 35 আসন তো দূরের কথা, নিজেদের 2019 লোকসভা নির্বাচনে পাওয়া 18 আসন থেকে কমে 12-তে দাঁড়িয়েছে। পরবর্তী ঘটনা এলো আরজিকর। ঘৃণ্য বর্বরোচিত নরকীয় পৈশাচিক একটা ঘটনা, অন্তরের অন্তঃস্থল থেকে ঘৃণা জানায়, দোষী খুব শীঘ্রই শাস্তি পাক এটা জানিয়ে। এই আরজিকর ইস্যু যখন এলো বা আরজিকর ইস্যু নিয়ে যখন গোটা রাজ্য রাজনীতি উত্তাল হয়ে গেল, তখন ছাত্র সমাজের মুখোশ ধরে বঙ্গ রাজনীতিতে আরজিকর ইস্যু দিয়ে মুখোশের আড়ালে দাঁড়িয়ে ফসল তোলার চেষ্টা করলো ভারতীয় জনতা পার্টি, কিন্তু ধরা পড়ে গেল। ভারতীয় জনতা পার্টির এই ঘৃণ্য চক্রান্ত ধরা পড়ে গেল। আরজিকর ইস্যু থেকে কোনো ফসল তোলা তো দূরের কথা, খোদ আন্দোলনকারী ডাক্তাররা ভারতীয় জনতা পার্টিকে ধর্ষকদের পার্টি বলে ছুঁড়ে ফেলে দিল। কয়েকদিন শ্যামবাজার আর ধর্মতলার মোড়ে তাঁবু খাটিয়ে বসে থাকার পর তাঁবু তুলে নিল, জনসমর্থন তাদের দিকে নেই আরজিকর ইস্যুতে, এটা বুঝে গিয়ে। অর্থাৎ পশ্চিমবাংলায় আরজিকর ইস্যু যেটা ঘটলো, সেই আরজিকর ইস্যুতে ভারতীয় জনতা পার্টি কোনো রকম তামাক সাজা তো দূরের কথা, কোনো রকম খুঁটি গাঁড়তে পারল না। এলো উপনির্বাচন, একের পর এক উপনির্বাচনে ভালো ফলাফল করা তো দূরের কথা, নিজেদের হাতে থাকা আসনগুলো অর্থাৎ 2021 বিধানসভা নির্বাচনে নিজেদের জেতা আসনগুলো হাতে থেকে বেরিয়ে গেল। বর্তমানে বিধানসভায় 77 থেকে নামতে নামতে 66-তে এসে দাঁড়িয়েছে। এটা খাতা কলমের হিসাব। আদতে কতজন বিধায়ক প্রকৃতভাবে ভারতীয় জনতা পার্টিতে রয়েছে তা হয়তো বিরোধী দলনেতাও বলতে পারবে না। পরবর্তী ইস্যু এলো বাংলাদেশ। যে বাংলাদেশ ইস্যু বা বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপরে নিপীড়ন অত্যাচার ইস্যুকে কেন্দ্র করে পশ্চিমবাংলায় ঝাঁঝালো আক্রমণ থেকে আন্দোলন শুরু করলো বিরোধী দলনেতা। চেয়েছিল বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপরে নিপীড়ন ইস্যুকে হাতিয়ার করে পশ্চিমবাংলায় হিন্দু সিম্প্যাথি আদায় করবে, আর সেই সিম্প্যাথি দিয়ে আগামী 2026 বিধানসভা নির্বাচনে নিজেদের ভোট পার্সেন্টেজ বা ভোট শেয়ার বাড়াবে। কিন্তু বাংলাদেশে যখন হিন্দু সংখ্যালঘু সম্প্রদায়রা অত্যাচারিত হচ্ছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের দেশে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়রাও অত্যাচারিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে হিন্দু সম্প্রদায়ের হাতে। বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় নিয়ে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা চিন্তিত, তার কুমিরের কান্না দেখা যাচ্ছে। আর আমার দেশের, আমার রাজ্যের সংখ্যালঘু সম্প্রদায়কে আক্রমণ করছে, তাদের সম্পর্কে কুউক্তি করছে, কটু মন্তব্য করছে। suvendu Adhikari সংখ্যালঘু প্রেম, বাংলাদেশের সংখ্যালঘু প্রেম যে ফেক বা মেকি, তা পশ্চিমবাংলার মানুষ ধরে ফেলেছে। আর পশ্চিমবাংলার মানুষ শুভেন্দু অধিকারীর এই মেকি সংখ্যালঘু প্রেম ধরে ফেলার ফলে বাংলাদেশ ইস্যু থেকে শুভেন্দু অধিকারী আপাতত সরে এসেছে। আর যার ফলে সদস্য অভিযানে গিয়ে পশ্চিমবাংলায় মুখ থুবড়ে পড়েছে ভারতীয় জনতা পার্টি। ভারতীয় জনতা পার্টির 1 কোটি সদস্য অভিযানের টার্গেট বারবার এক্সটেনশন করার পরেও 1 কোটি সদস্য অভিযান তো দূরের কথা, তার হাফ কেন এখনও 30 লক্ষের গণ্ডিও ছুঁতে পারেনি ভারতীয় জনতা পার্টি। আর এই সমস্ত ইস্যুগুলোর আগে পশ্চিমবঙ্গে একটা সবথেকে বড় ইস্যু মাথাচাড়া দিয়ে উঠেছিল, সেটা হচ্ছে নিয়োগ দুর্নীতি মামলা। আর যেই নিয়োগ দুর্নীতি মামলায় নিজেকে মাসিয়া প্রমাণ করার জন্য একের পর এক বিস্ফোরক রায় দান করেছিল অভিজিৎ গাঙ্গুলি রাতারাতি ভগবান তৈরি হয়েছিল, পশ্চিমবাংলার মানুষ তাকে ভগবান ভাবতে শুরু করেছিল। কিন্তু সেই ভগবান যে এত তাড়াতাড়ি শয়তানে পরিণত হবে, সেই ভগবানকেই যে সিংহাসন থেকে নামিয়ে রাস্তায় রাজনৈতিক প্লাকার্ড দিয়ে দাঁড় করিয়ে দিবে ভারতীয় জনতা পার্টি, তা পশ্চিমবাংলার মানুষ বুঝতে পারেনি। পশ্চিমবাংলার মানুষ এটা বুঝতে পারেনি যে অভিজিৎ গাঙ্গুলির মতো মানুষ, যিনি একের পর এক নিয়োগ দুর্নীতির পর্দা ফাঁস করছিল, তিনি ভারতীয় জনতা পার্টির সঙ্গে যুক্ত এবং ভারতীয় জনতা পার্টির রাজনৈতিক স্বার্থসিদ্ধি করানোর জন্যই তিনি কোনো এক ব্যক্তির প্ররোচনায় এই রায়দানগুলো করেছিলেন। অর্থাৎ গোটা 24 সাল জুড়ে ভারতীয় জনতা পার্টির পতন অব্যাহত থেকেছে বাংলাতে। গোটা 24 সাল জুড়ে ভারতীয় জনতা পার্টির ডাউনফল হতে থেকেছে। একের পর এক জন আন্দোলন, একের পর এক গণ আন্দোলনে মুখ থুবড়ে পড়েছে, একের পর এক নির্বাচনী পরীক্ষায় ফেল হয়েছে এবং এমনকি শেষমেশ এসে নিজেদের পরীক্ষায় নিজেরাই ফেল করেছে। এই অবস্থা বঙ্গে ভারতীয় জনতা পার্টির 2024 সাল জুড়ে। এবার আসি তৃণমূল কংগ্রেসের দিকে। তৃণমূল কংগ্রেস 2024-এ যে সমস্ত ঘটনা ঘটেছে সেই সমস্ত ঘটনা থেকে তারা তাদের কি রাজনৈতিক স্ট্যান্ড বা রাজনৈতিক অবস্থান পরিবর্তন করতে পেরেছে। সন্দেশখালী ইস্যুতে তৃণমূল কংগ্রেস ব্যাকফুটে গিয়েছিল প্রথম দিকে, কারণ শেখ শাহজাহান যিনি ছিলেন তিনি তৃণমূল কংগ্রেসের নেতা ছিলেন। শেখ শাহজাহান অবশ্যই অপরাধী, কিন্তু এই যে নারী নির্যাতন এবং পিঠে বানানো ও বিভিন্ন রকম নারী নিগ্রহের ঘটনাকে সাজিয়ে গুছিয়ে যেভাবে ভারতীয় জনতা পার্টি দেখিয়েছিল সেটা যে ফেক, একেবারে শেষ লগ্নে এসে 2024-এর আগে তা প্রমাণ করে দিতে পেরেছে তৃণমূল কংগ্রেস, এবং যার ফলে লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস চাঙ্গা হলো এবং নিজেদের আসন বাড়ালো। পরবর্তী ইস্যু হলো আরজিকর। যে আরজিকর ইস্যু দেখিয়ে দিল মমতা বন্দ্যোপাধ্যায় কত ধৈর্যশালী এবং কত অভিজ্ঞ একজন রাজনৈতিক ব্যক্তিত্ব। মমতা বন্দ্যোপাধ্যায়ের জায়গায় অন্য কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব থাকলে পশ্চিমবাংলায় এই আরজিকর ইস্যুতে একটা তোলপাড় বা এসপার ওসপার হয়ে যেত। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বা মমতা বন্দ্যোপাধ্যায়ের বুদ্ধিমত্তা, ধৈর্য, সহনশীলতা এই আরজিকর ইস্যুকে একেবারে ভোতা করে দিয়েছে। একটা গুলি চলেনি, একটা লাশ পড়েনি, এমনকি একটা লাঠির আঘাতও লাগেনি কোনো আন্দোলনকারীর। যার হাতে গরম ফল পাওয়া গেছে পরবর্তী উপনির্বাচনগুলোতে। বিরোধীরা শূন্য হয়ে গিয়েছে, মুখ থুবড়ে পড়েছে। মানুষ যে তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে তিনি আরও একবার তা প্রমাণ করে দিয়েছেন। অর্থাৎ 2024-এ পশ্চিমবাংলায় ঘটে যাওয়া সবথেকে বড় দুটো ইস্যু আরজিকর ও সন্দেশখালিতে বিরোধীরা কোনো রকম খাপ খুলতে পারেনি বা জমি তৈরি করতে পারেনি। সরকার পক্ষ সঠিক জায়গায় আছে বা সরকার পক্ষ যে রাজনৈতিক দল দ্বারা পরিচালিত হচ্ছে সেই রাজনৈতিক দল সঠিক পথে পরিচালিত হচ্ছে, তা কিন্তু পরতে পরতে তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায় প্রমাণ করে দিয়েছে। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। 2024-এর আরও কিছু খুঁটিনাটি ঘটনা নিয়ে আগামী কোনো প্রতিবেদনে দেখা হচ্ছে। আজকের প্রতিবেদন সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশানে। সর্বশেষে আরও একবার চ্যানেল Rajkarjoর পক্ষ থেকে সমস্ত দর্শক শ্রোতাদেরকে শুভ ইংরাজি নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।